বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা মৃত্যুদণ্ড ঘোষণা দেওয়ার পর কি বললেন দেখুন বিশেষ বক্তব্য। আজ বাংলাদেশের ট্রাইব্যুনাল অর্থাৎ ইউনূসের আদালত বাংলাদেশেরই প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড ঘোষণা দেওয়া হয়। শেখ হাসিনা এবং বাংলাদেশের স্বরাষ্ট্র দপ্তরের আসাদুজ্জামান খানকে মৃত্যুদণ্ডের ঘোষণা দেওয়া হয়। তারপরেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা মুখ খুললেন। কি বললেন এই বিষয়ে দেখুন, অর্থাৎ মৃত্যুদণ্ডের আসামি শেখ হাসিনা, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, তারই বক্তব্য শুনুন।
সময় প্রসিকিউটর বলছিল যে পিছনে না পিছনে সামনে সামনে। এই যুদ্ধাপরাধীদের বিচার কেন করলাম, তার প্রতিশোধ নেওয়ার জন্য কিন্তু এই ট্রাইব্যুনালে আমাদের বিচার হচ্ছে। তার কারণ যেসব অপরাধের কথা বলা হয়েছে, একটা অপরাধও তো আমি করি নাই বা আমরা কেউ করিনি। যেমন আবু সাইদের হত্যা। এই যুদ্ধাপরাধীদের বিচার কেন করলাম, তার প্রতিশোধ নেওয়ার জন্য কিন্তু এই ট্রাইব্যুনালে আমাদের বিচার হচ্ছে। তার কারণ যেসব অপরাধের কথা বলা হয়েছে, একটা অপরাধও তো আমি করি নাই বা আমরা কেউ করিনি। যেমন আবু সাইদের হত্যার কথাই ধরো, আবু সাইদকে হত্যা করার কথা বলা হয়েছে। আবু সাইদের বাবা সে যখন সাক্ষী দিল কি বলছে, সারা বিশ্ব জানে আবু সাইদ বুক পেতে গুলি নিয়ে মারা গেছে। আবু সাইদের বাবা ট্রাইব্যুনালে যে সাক্ষী দিল, তার ছেলের মাথার পিছনে গুলি, যখন তাকে গোসল করে তখনও মাথার পিছনে রক্ত। যদিও মামলা চলাকালীন সময় প্রসিকিউটর বলছিল যে পিছনে না পিছনে সামনে সামনে। তারপরে আবার পরবর্তীতে এক সাংবাদিকের প্রশ্ন, সে বলছিল হ্যাঁ মাথায় পিছনের কথাটা বলা আমার ভুল হয়ে গেছে। মানে সাক্ষী যাদের শিখিয়ে পড়িয়ে নিয়ে এসেছে তারা আসলে সঠিক কথা বলতে পারেনি। আবু সাইদের হত্যা, মুগ্ধর হত্যা, তারপর seven point six two bullet যেটা ব্যবহার করা হয়েছে দু হাজার চব্বিশ সালের পনেরোই ফেব্রুয়ারির পর থেকে, আমি সেখানে একটা জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করে দিয়েছিলাম হাইকোর্টের জজ সাহেবকে দিয়ে। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সেই এনকোয়ারি করতে দেয় নাই। অবৈধ অস্ত্র, থানা লুট করে অস্ত্র, সেগুলি কোথায় গেল সেগুলি খোঁজ করে নাই। দেখা যাচ্ছে এখানে যত মানে একটা মনে হচ্ছে একটা রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা পরিবার এবং জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি, সর্বোপরি আওয়ামী লীগ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং আমি, আমার বিরুদ্ধে মামলা। এবং সেই মামলায় যে কোনো আর্গুমেন্ট আর্গুমেন্ট কিছুই লাগবে না, তারা নিজেই একজন আইনজীবী ঠিক করে দিয়েছে। সেই আইনজীবী আবার যখন জজ সাহেবের সাথে কথা বলে সেটাও আবার প্রচার হয়ে গেছে যে সে আইনজীবী খুব ভালো ভালো কথা বলছিল যে আমাকে মুক্তি দিতে হবে, আমার কোনো অপরাধ নেই ইত্যাদি ইত্যাদি। আবার জজ সাহেবকে বলছে আমার তো এই কথাগুলি বলতেই হয়, আমি তো বাইরে অন্য কথা বলতে পারি না, কাজে আমাকে তো বলতেই হবে, হ্যাঁ যে না ফাঁসি দেওয়া যাবে না। আমি কি বলতে পারি যে ফাঁসি হোক? একবার আপনারা চিন্তা করে দেখেন তো কি বিচারটা হচ্ছে বাংলাদেশে।
শুনলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, অর্থাৎ যিনি বর্তমানে প্রধানমন্ত্রী হিসাবেই বাংলাদেশে রয়েছেন, শুধু তাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এই গণ আন্দোলন, গণ অভ্যুত্থানের কারণে। আর বাংলাদেশে রয়েছে একজন অশিক্ষিত অপদার্থ ইউনূস, যিনি নাকি নোবেল প্রাইজ পেয়েছেন। তাকে নোবেল প্রাইজ কেন যে দেওয়া হলো, অর্থাৎ কি বুঝে তাকে নোবেল প্রাইজ দেওয়া হলো একজন অশিক্ষিত অপদার্থকে, যিনি সুদখোর, যিনি মানুষকে মানুষ মনে করেন না, এইসব অপদার্থদের নোবেল প্রাইজ কেন দেওয়া হলো সে নিয়ে এখন প্রশ্ন উঠছে। অর্থাৎ এই যে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, তিনি বর্তমানেও প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে রয়েছেন, তিনি ভারতে অবস্থান করছেন তার এই গণ অভ্যুত্থানের কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আজ সাজা ঘোষণা করেছে বাংলাদেশের ট্রাইব্যুনাল, অর্থাৎ ডাক্তার ইউনূসের আদালত। তো তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তো মৃত্যুদণ্ডের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি মুখ খুললেন, তিনি কথা বললেন, অর্থাৎ এই বাংলাদেশের জুডিশিয়ারি সিস্টেম নিয়ে, অর্থাৎ একজন আইনজীবী তৈরি করা হয়েছে, আইনজীবী দেওয়া হয়েছে, তিনি জজ সাহেবের সাথে কথা বলছেন। আবার জজ সাহেব বলছেন আমি আইনের, অর্থাৎ আমি তো বাইরে গিয়ে কিছু বলতে পারি না, ফাঁসি ছাড়া আর কি দেব। অর্থাৎ আবার যে যে আইনজীবী তিনিও বাঁচতে চাইছেন। অর্থাৎ কি যে বলা হচ্ছে, কি আইন, কি বিচার, কি আদালত, সেটা কোনো কিছুই বোঝা যাচ্ছে না। অর্থাৎ এক কথা হলো, শেখ হাসিনাকে কোনোরকমভাবে যদি দেশ থেকে সরিয়ে দেওয়া যায়, অর্থাৎ তাদের যে আওয়ামী লীগ থেকে সরিয়ে দেওয়া যায়, তাকে যদি কোনোদিন দেশে আসতে না দেওয়া যায়, সেই ব্যবস্থা করছেন, সেই চিন্তা করছেন, তাহলে তারা লুটপাট করে দেশটাকে ধ্বংস করতে পারবে। যে পাকিস্তান তাদেরকে অত্যাচার করেছে, তাদের দু লাখ মা বোনকে ইজ্জত নষ্ট করেছে, যেই বাংলাদেশকে শেষ করে দিয়েছে পাকিস্তান, সেই পাকিস্তানের সাথে তাদের বন্ধুত্ব, তাদের ভাই ভাই। আর যে ভারত তাদেরকে আশ্রয় দিয়েছে, যে ভারত এক কোটি বাংলাদেশিদের আশ্রয় দিয়ে যুদ্ধ, অস্ত্র দিয়ে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছে, সে ভারতের বিরুদ্ধে তারা শত্রু লেগেছে। অর্থাৎ ভারতের সাথে তোরা কি করতে পারবি? ভারতকে নিয়ে তোরা কি কি ভাববি? তোরা, তোদের কি আছে? আমাদের আমাদের সেনাবাহিনীর সাথে দশ মিনিট যুদ্ধ করার মতো ক্ষমতা নেই, তুই বাংলাদেশ কি করবে? বড় বড় লেকচার। তোদেরকে চীন বাঁচাবে না আমেরিকা বাঁচাবে না পাকিস্তান বাঁচাবে? তোরা যে লুঙ্গি পরে সেই লুঙ্গির সুতাটা পর্যন্ত ভারত থেকে যায়, তোরা কি বলবে? ওদের ওদের কাছে আপনি কি প্রত্যাশা করেন? তো শেখ হাসিনাকে, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড ঘোষণা দিয়েছেন। শেখ হাসিনাও পাল্টা মুখ খুললেন। এবার শুনুন বক্তব্যটা, তারপর আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন।